নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম চাকরি আছে, এখানে আপনাদের সিকিউরিটি গার্ড এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আমার বোনরা যারা আছেন আপনারা এখানে কাজ করতে পারবা। তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলা সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে জানিতাম, আপনারা লাগে এখানে সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের কোয়ালিফিকেশন, কিভাবে ইন্টারভিউ দিবা এবং ইন্টারভিউ কোন জায়গায় পড়ব, টাইমিং কীরকম, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলিয়ে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। স্কিপ করলে পরে কিন্তু আপনারা এখানে কিছুই বুঝতে পারতো না। অনেক সময় আছে আপনারা ভিডিওগুলো স্কিপ করে যান গা, আপনারা বুঝতে অনেক ধরনের অসুবিধা হয়। তো আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট এখানে দেখতে পারবো, আপনারা এখানে সিকিউরিটি গার্ডের পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা টেন পাস, আপনারা যারা এখানে ম্যাট্রিক পাস আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনারা নয় হাজার থেকে শুরু করে আপনারা বারো হাজার অবধি স্যালারি আছে। আপনার কাজের অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে সম্পূর্ণ ডিপেন্ড করব। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে গ্র্যাজুয়েট যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আসুন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পাবো good English and computer knowledge, আপনারা এখানে ইংলিশ আপনারা টকিংটা খুব ভালোভাবে জানতে লাগবো এবং আপনারা কম্পিউটার নলেজটা এখানে থাকতে লাগবো। আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করার এখানে কম্পিউটার নলেজটা মাস্ট। তো আপনারা যারা এখনও কম্পিউটারে কম্পিউটারে আপনারা বেসিক নলেজ জানা নাই, আপনারা কম্পিউটারটা শিখে রাখবা, কারণ আজকের দিনে কম্পিউটারের নলেজটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনারা ইন্টারভিউ যেটা অ্যাড্রেস এখানে দেখতে পারবো, আপনারা এখানে নোট করে রাখবা, চন্দ্রালী বিল্ডার্স থার্ড ফ্লোর উকিলপট্টি। উকিলপট্টি যেটা আপনারা চন্দ্রালী বিল্ডার্স আছে, এই বিল্ডার্সে আপনারা বিল্ডিংয়েই আপনারা এখানে আপনাদের ইন্টারভিউটা হইব। ইন্টারভিউ ডেটটা আপনারা দেখতে পারবা, শিলচর ইন্টারভিউ ডেট হলো সাতাইশ তারিখ, অর্থাৎ আজকে ডেটে আপনার এখানে ইন্টারভিউ হইব। টাইমিং যেটা আপনার এখানে দেখতে পারবা সকাল সাড়ে দশটা থেকে বিকাল পাঁচটা অবধি আপনার এখানে ইন্টারভিউ টাইমিং থাকবো। তো আপনারা অনেক সময় পাইবা এই ইন্টারভিউর জন্য। যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা এখানে এই টাইমে গিয়ে ভালোভাবে আপনারা ইন্টারভিউ দিন। মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করিয়া দিবা। আপনারা এলিজিবল আসুন কিনা না সম্পূর্ণ কিছু আগে যোগাযোগ করবা, তারপরে আপনার এখানে ইন্টারভিউতে যাবা। তো আপনার এখানে এইগুলা নম্বরে এখানে যোগাযোগ করতে পারবা। সর্বপ্রথম যেটা নম্বর হলো nine three nine five one five five four zero four. তাছাড়া এলো এখানে আরও দুইটা নম্বর হলো eight three triple nine nine eight two eight five. তাছাড়া একটা নম্বর হলো আপনাদের eight nine two nine zero six six zero seven zero. এই তিনটা নম্বরে আপনারা আগে যোগাযোগ করুন। যোগাযোগ করিয়া আপনারা এখানে ইন্টারভিউতে যান, কারণ অনেক সময় আছে আপনার এখানে গেলা গিয়া যদি কোনো ধরনের অসুবিধা না হয়, তার আগে আপনারা এখানে যোগাযোগ করুন এবং ইন্টারভিউ টাইমিং দেওয়া আছে, এই টাইমের ভিতরে গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাইকে বেস্ট অফ লাক। আপনাদের এখানে কোম্পানির নাম দেখতে পারবা, একটা রেপুটেড কোম্পানি ল্যাকমি কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। কাজটা কি একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিও কিন্তু স্কিপ করবা না, স্কিপ করলে পরে আপনার এখানে কিছুই বুঝতে পারতেন না। তো আগে ভিডিও সম্পূর্ণ দেখুন, তারপরে আপনার এখানে অ্যাপ্লাই করবা। জব অ্যালার্ট যেটা চাকরির বিজ্ঞপ্তি আপনার এখানে দেখতে পারবা, ল্যাকমি কোম্পানির জন্য একজন বিউটি অ্যাডভাইজারের প্রয়োজন। তো বিউটি অ্যাডভাইজার আপনার এখানে কাজ থাকবে, আপনাদের এখানে দেখতে পারবো আনমেরিড হইতে হবে, যারা আনমেরিড আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শ্রীভূমি টাউনের হইতে হবে। বেতন যেটা হইলো আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় যাইবা এখানে ইন্টারভিউর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বেতনটা আপনাদের ফিক্সড করাইব। কোয়ালিফিকেশন হইল টুয়েলভ পাস, যারা টুয়েলভ পাস আছেন হায়ার সেকেন্ডারি আপনারা কমপ্লিট আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বায়োডাটা যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে নিচে দেওয়া আছে, আপনারা একটা সুন্দর করে সিভি তৈরি করবা, যাতে আপনারা সিভিটা দেখা ওনাদের ভালো লাগে, এই হিসেবে আপনারা এখানে সিভিটা তৈরি করবা। এবং এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে দেখতে পারবা nine four three five zero seven five two eight two. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো eight one three five zero eight zero nine eight two. এই দুইটা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যারা শর্ট লিস্টেড হবে এখানে ইন্টারভিউর জন্য আগামী দিনে ডাকা হইব। তো অনেকেই কমেন্ট করছিল টিচারের পোস্টে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনার লাগে এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। সাবজেক্ট আপনার এখানে দেওয়া আছে এবং কিভাবে অ্যাপ্লাই করবা সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনি এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা we are hiring P G T Bengali একটা পোস্ট আছে এবং ইকোনমিক্সের জন্য আপনাদের একটা পোস্ট আছে। অ্যাড্রেস যেটা হলো আপনার এখানে হলো কোচিং সেন্টার শ্রীভূমি, যেটা শ্রীভূমির মধ্যে আপনার এখানে কোচিং সেন্টারের মধ্যে ওনাদের দুইটা সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। Join a reputed institute located in the heart of Sribhumi town. তো শ্রীভূমির যেটা হার্ট অফ টাউন শ্রীভূমির আপনারা এখানে একটা ভালো একটা ইনস্টিটিউটের ইনস্টিটিউটের মধ্যে আপনারা এখানে কাজ করতে পারবো, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো B A with B Ed or M A in the, আপনারা যদি এইগুলা সাবজেক্টে যদি এম এ যদি কমপ্লিট থাকে বা আপনারা যদি বিএ উইথ বিএড থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এখানে কোয়ালিফিকেশন সরি এক্সপিরিয়েন্স যেটা মেনশন করা আছে দেখতে পারবা, মিনিমাম ওয়ান ইয়ারের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবো স্কুল অথবা কলেজে। স্কুল কলেজে যদি আপনারা এক বছরের যদি অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
এখানে লাস্ট ডেট হলো উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশের ভিতরে আপনার এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং কন্ট্যাক্ট নম্বর যেটা দেওয়া আছে দেখতে পারবা eight six three eight one five seven zero seven two. তাছাড়া আপনাদের দ্বিতীয় যেটা নম্বর আছে double eight seven six double eight four one one zero, এই দুইটা নম্বর আপনারা এখানে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবো। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে অতি সত্বর কিন্তু আপনারা যোগাযোগ করা হইব। এবং লাস্ট ডেট দেখতে পারবো উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য জলদি জলদি আপনারা এখানে অ্যাপ্লাই করুন। আজকের যেটা লাস্ট ভ্যাকেন্সি আছে, এখানে যারা একদম অল্প পড়াশোনা, যারা এইট পাস আসুন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো কাজটাকে এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড সেলস এক্সিকিউটিভ। আপনারা এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করতে পারবা। এখানে খুব অতি সত্বর অনুযায়ী মানুষ প্রয়োজন। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবো মাত্র এইট পাস করে আপনারা এখানে সেলসের পোস্টের জন্য আপনারা এখানে কাজ করতে পারবা। One year sales experience must, freshers are welcome. তো অনেকেই কিন্তু কমেন্ট করুন ফ্রেশার্সরা লাগে জব আপডেট দিতাম, তো আপনারা লাগে এখানে ফ্রেশার যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। Two wheeler must and valid driving licence. আপনারা যারা এখানে দুই চাকার বাহন আছে এবং আপনারা যদি ভ্যালিড ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য ফ্রেশার্সরা কিন্তু একদম হাতছাড়া করবো না, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং কিভাবে অ্যাপ্লাই করবা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। আপনারা এখানে যারা দুই চাকার বাহন এবং এক বছর অভিজ্ঞতা, তাছাড়া ফ্রেশার্সরা কিন্তু এখানে welcome আসুন আপনার এই কাজের জন্য। Only male candidate can apply. তো আমার যারা বাইরে আসুন শুধু আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interested candidate can share your resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা এখানে এই যে মেইল দেওয়া আছে দেখতে পারবা Pal Subhashis eight one at the rate Yahoo dot com, এই মেইলের মাধ্যমে আপনারা আপনারা সিভিটা সেন্ড করে দিবা। এবং এই কাজটা হলো আপনারা এখানে শিলচরের মধ্যে। তো যারা ইচ্ছুক আসুন একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আজকে চলে এগুলো চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।